তোমার শ্রেয় বা প্রিয়ের প্রতি কেউ যদি কটু কটাক্ষ করে এবং তা সত্ত্বেও তোমার পরাক্রম যদি গর্জে না ওঠে সমীচীন বিবেকী তৎপরতায় সেখানে বেহিত যা সক্রিয়ভাবে তা যদি না করো বুঝে নিও যাকে শ্রেয় প্রিয় বলছো সেটা তোমার ভরণ মাত্র তাতে প্রীতি নিবদ্ধ নও সংখুদ প্রত্যাশা পূরণী সশক ছাড়া আর কিছু নও তুমি আর এতেই বলে দেয় তোমার ব্যক্তিত্ব উপচয় উদ্বোধনায় সুব্যবস্থ হয়ে তো চলবেই না রূপায়িত উদ্বোধনে বরং বিধ্বস্তির শিকার হয়ে চলবে ভাঙতা বাজিয়ে কৃতি বঞ্চনাকে আহ্বান করে থাকে প্রতি বিনায়ক গ্রন্থে পরম দয়াল আরো বানিয়ে দিলেন বিভীষণ রামচন্দ্রকে তার মুখ্য করে শ্রেয় করে রাবণের সাথে মিত্রতা করতে যাননি শ্রীকৃষ্ণ পাণ্ডব সকা হয়ে তাদের অশুভের নিরাকরণ প্রয়াসী হয়ে কৌরবদের প্রতি যা করণীয় তাতে একটুও ত্রুটি করেননি আবার এ করতে গিয়ে তিনি কৌরব সকা হননি হনুমান রাম ভক্ত হয়ে রাবণের সহিত মিত্রতার অনুবন্ধনে নিজেকে নিবদ্ধ করেননি তাই যদি কেউ আদর্শ থাকেন তোমার সেও প্রেয় থাকেন যদি কেউ তাঁর প্রতি অত্যাচারে পরাক্রমে নিরাকরণ প্রবুদ্ধ না হয়ে ওঠো যদি তুমি বোধ ও কর্ম দক্ষতার উপযুক্ত বিনায়নে তার নিরাকরণ না করো নিরোধ না করো তাহলে তোমার চাইতে ভক্ত বিটেল কেউ আছে কিনা কে বলবে তাই বলি যাকে ভক্তি করছো তার বিপদের হোতা যে তাকে নিরত করে দুঃখ পরাগতায় নিজেকে কৃতার্থ করে তোল জীবনের দতন ও জ্যোতি ব্যক্তিত্বের অনুদীপনা পরাক্রমের উদাত্ত অনুক্রিয়তা ওখানেই সেদিনটা ছিল সতেরো চার উনিশশো পঞ্চাশ শ্রী শ্রী ঠাকুর পঞ্চানন্দার সাথে আলোচনা প্রসঙ্গে বলছিলেন মানুষ প্রভৃতির গোলক ধাঁধার মধ্যে নাকানো চুবানি খায় এবং তা থেকে রেহাইয়ের উপায় বাদলাচ্ছেন এর একমাত্র ওষুধ হলো অচ্যুতভাবে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্ন হওয়া এতে মানুষ প্রভৃতির হাতে গিয়ে পরে না বরং প্রবৃত্তিগুলি তার হাতে খেলার পুতুলের মতো হয়ে দাঁড়ায় বেপাস চলন বন্ধ হয়ে যায় মানুষের ভেতরে অখণ্ড ব্যক্তিত্বের প্রতিষ্ঠা হয় সে প্রাজ্ঞ হয়ে ওঠে বোধি সত্য হয়ে ওঠে সচ্চনন্দা শ্রী ঠাকুরকে প্রশ্ন করছেন তাকে ভালোবাসা সত্ত্বেও তো আমরা প্রবৃত্তির হাত থেকে রেহাই পাই না শ্রী ঠাকুর ইষ্টকে কেমন ভাবে ভালোবাসতে হয় সেটা স্পষ্ট করে দিয়ে বললেন হনুমান মন্ত্রিত্ব পাবার লোভে রামচন্দ্রের কাছে এসেছিল কিন্তু পরে রামচন্দ্রকে এমন ভালোবেসে ফেলল যে তার সব লোভ তুচ্ছ হয়ে গেল এইটা দরকার ইষ্টকে খুশি করাই আমার একমাত্র সুখ এমনটা যদি হয়ে দাঁড়ায় তাহলেই বাঁচোয়া শুধু কর্তব্য বোধ থেকে যারা ইষ্টের আদেশ পালন করতে যায় হয়তো কোনো পবিত্র টানে সে কর্তব্য বোধে ছুটে যেতে পারে কিন্তু ইষ্ট যদি হয় নেশার বস্তু তাকে না হলে আমার প্রাণ বাঁচে না এমনটারও যদি হয় তাহলে আর ভাবনা নাই শ্রী শ্রী ঠাকুর একেবারে তার সান্নিধ্যে জ্বলন্ত উদাহরণ সহ বলছেন অনেকে আমাকে ভালোবাসে তাদের ইগো অহং আমাকে দিয়ে পরিপুষ্ট হয় বলে আমি তারিফ করি বলে দশের কাছে তাকে তুলে ধরি বলে তাই তো এই প্রত্যাশে আঘাত লাগলে পীড়িত ছুটে যেতে পারে ধরেন একজন তার স্ত্রীকে ভালোবাসে তার কাম প্রবৃত্তি চরিতার্থ হয় বলে ধীরে ধীরে ওই স্ত্রীর উপর সত্যিকারের টান যদি হয় এবং তার ভালোর জন্য যদি যৌন সংসর্গ ত্যাগ করা প্রয়োজন হয় তাহলে সে কিন্তু তাতে কুণ্ঠবোধ করে না কারণ সে তখন স্ত্রীর স্বার্থে স্বার্থান্বিত হয় আপনার ঠাকুর যদি আপনার চিত্ত বিনোদন তৎপর হন আর আপনি সেই জন্য যদি তাকে ভালোবাসেন তাহলে বুঝতে হবে আপনি আপনার ঠাকুরকে ভালোবাসেন না আপনি ভালোবাসেন আপনার নিজের সুখকে যত সময় আপনার ভালোবাসার মধ্যে কন্ডিশন বা সত্য থাকে তত সময় পর্যন্ত আপনি ভালোবাসার রাজত্বে ঢোকেননি ভালোবাসার মধ্যে আছে তত সুখ ও সুখিত্ব প্রিয়ের সুখে সুখী হওয়া শত কষ্ট সত্ত্বেও আমরা যদি সব কমপ্লেক্স বা পবিত্র নিয়ে ইষ্টে চিত্র বিনোদন তৎপর হই তাহলেই বাঁচোয়া নিজের জন্য কোনো চাহিদা থাকলে ভালোবাসাটা বিশুদ্ধ হয় না চাই শুদ্ধ ভক্তি আবার আলোচনা প্রসঙ্গে পরম বলছেন শুনেছি আনন্দ বুদ্ধদেবের সঙ্গে কতকগুলি কন্ডিশন বা শর্ত রেখেছিলেন তাই নাকি তিনি অহত পর্যায়ে উন্নীত হতে পারেননি ভগবানের কাছে বা ইষ্টের কাছে আমরা যখন আত্ম উৎসর্গ করি তখন যদি কন্ডিশন করি তা আত্মবিকাশের পথে বাঁধা হয়ে দাঁড়ায় এমনকি ইষ্টের ইচ্ছা পূরণ ছাড়া ব্যক্তিগত যদি কোনো আমাদের প্রত্যাশা থেকে থাকে তাও অন্তরায় হয়ে দাঁড়ায় ইষ্টের সঙ্গে ভাবটা হবে এমন যে আমি তোমার জন্যই তোমাকে ভালোবাসি কেন ভালোবাসি তা জানে না ভালো না বেশে পারি না তাই বাসি এমনটা হলেই তো সত্যিকার আত্মোন্নয়ন হয় শুনেছি কাশ্যপ মৌদ গল্লায়ন সারিপুত্রদের রকমটা খুব সহজ ছিল এবং তারা সহজেই অহত পদ লাভ করেছিলেন এ শুনে কেষ্টদা বলছেন আনন্দের বুদ্ধদেবের শরীরের প্রতি একটা মূর টান ছিল এবং তার স্বাচ্ছন্দ বিধানের দিকে খুব নজর ছিল কিন্তু তিনি বুদ্ধদেবের আদর্শ উদ্দেশ্য সম্বন্ধে বিশেষ সচেতন ছিলেন না জবাব দয়াল বলছেন সে টান যদি মুড়ো হয় তাও ভালো ছিল যদি এই কন্ডিশন না করতেন কন্ডিশন করে ভালোবাসলে মানুষটার প্রতি ভালোবাসা হয় না ভালোবাসা হয় সেই কন্ডিশনের প্রতি সেদিনটা ছিল দুই চার উনিশশো পঞ্চাশ পরন্দয়াল কথা প্রসঙ্গে বলছেন আদত কথা হলো ভালোবাসা ভালোবাসার ভিতর একটা চুম্বকত্ব আছে তুমি যদি ইষ্টকে ভালোবাসো এবং ইষ্ট পিতর্থ বিশ্ব সংসারে সবকিছুকে ভালোবাসো এবং সবার ভালো করতে চেষ্টা করো তবে তোমার ভিতর এমন একটা আকর্ষণীয় শক্তি জেগে উঠবে যে অপরেরও তোমাকে ভালো না বেশি পারবে না তবে তোমার ভেতর এমন একটা আকর্ষণীয় শক্তি জেগে উঠবে যে অপরেও তোমাকে ভালো নভাবে পারবে না এক সময় কত পাখি আমার গায়ে এসে বসতো তবে একটা কথা ভগবান তোমাকে কতখানি ভালোবাসেন তা খতিয়ে দেখতে যেও না তাতে তোমার কোনো লাভ নেই প্রত্যাশা শূন্য হয়ে তুমি তাকে যত ভালোবাসবে ততই তোমার মধ্যে ভালোবাসার উৎকর্ষ হবে তা ফুটন্ত হয়ে উঠবে পৃষ্টের প্রতি সত্যিকার টান থাকলে তিনি যদি একজনকে অনাদার করেন তখন সে তার কারণ খুঁজে পেতে বের করে নিজেকে অ্যাডজাস্ট বা নিয়ন্ত্রণ করতে চেষ্টা করে নচেত হয়তো অভিমানের দরুন নিজের দোষটা দেখতে পায় না এবং আত্মসংশোধন হয় না ইষ্টকে ভালোবাসা মানে নিজের সম্বন্ধে নিষ্প্রশ্ন হয়ে ইষ্টের প্রতি সার্থ প্রতিষ্ঠার জন্য নিজেকে উজাড় করে দেয়া করা ছাড়া ভালোবাসার কোনো অর্থ নেই একদা বলছেন তাকে ভালোবাসে অথচ তার জন্য যদি কিছু না করে থাকি তাহলে সে ভালোবাসা একটা সোনার পিতলে ঘুগু সে ভালোবাসা নয় সেদিন আপন মনে ঠাকুর বলছেন কামের ভালোবাসা প্রেমের ভালোবাসা এই দুই এ ঢের তফাত কামের ভালোবাসায় মানুষ কেবল চায় তাতে মানুষ তৃপ্তি পায় না ওর মধ্যে ভালোবাসার ভয়ও নেই স্বামী স্ত্রীর মধ্যে যদি শুধু কামের ভিত্তিতে ভালোবাসা থাকে তবে সেখানেও ওই নিজের জন্য চাহিদাই প্রবল হয় তাই পেলেই হলো তার মধ্যে উপভোগ বলে জিনিসই নাই সত্যিকার ভালোবাসার একটা পরশে লক্ষ্য কাম মোহিত হয়ে যায় স্বামী প্রীতি যদি থাকে স্বামী যদি শ্রেয় হয় সেখানে কামেও একটা উপভোগ থাকে গোড়ার জিনিস হলো শ্রদ্ধা প্রীতি তিনি আরো বললেন হীরাবাই যেমন হরিদাসের স্পর্শে কেমন ভালো হয়ে গেল তাতে দয়াল বলছেন ভালো হয়ে গেল মানে ভালোবেসে ফেলল ভালো না বাসলে হতে পারে না বৈষ্ণব গ্রন্থে আছে আমি মুক্তি দিতে কাতর নই কিন্তু ভক্তি ভক্তি দিতে কাতর হই যদি থাকে সে ভগবানকে আপন করে ফেলে প্রবোদ্দা শ্রী ঠাকুরকে বলছেন ভালোবাসা জিনিসটা আমার মনে হয় পাহাড় লঙ্ঘন করার থেকেও শক্ত তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন আমার তো মনে হয় না আমার মনে হয় তা গিভেন বা ভগবত প্রদত্ত to okay. কারো তার স্ত্রীতে কারো টাকা পয়সায় কারো ছেলে পেলে ভালোবাসাটা আছে অ্যাপ্লাই করলেই হয় প্রবদ্দা বলছেন ইষ্টের উপর টান হওয়াটা তো কঠিন শ্রী ঠাকুর বলছেন ইচ্ছা করলে লহময় হয় আমাদের ভিতর থাকে অন্য বুদ্ধি বাইরে দেখাই রকম লর্ড বা প্রভুকে ভালোবাসাই যে দেশের ও দশের ভালো থাকা ও ভালো হওয়ার একমাত্র পথ মিস্টার এক্সম্যানের সাথে পরম দেলের কথোপকথনে ব্যক্ত হলো সেদিন দশই সেপ্টেম্বর উনিশশো একষট্টি তারিখে মিস্টার এক্সম্যান শ্রী ঠাকুরকে বলছেন সমস্ত অন্যায়কে জয় করা কি সম্ভব ঠাকুর বলেন না করা মানে আমরা অতখানি দুর্বল আমাদের কাজের অতখানি খাকতি আছে আমরা যদি ঠিক ঠিক মতো চলি তাহলে সবকিছু করা সম্ভব প্রত্যেকই বাসতে চায় জীবনকে ভালোবাসে একমাত্র পাগল ছাড়া কেউ বলে না আমি মরতে চাই আমরা বাঁচতে চাই বলে পরিবেশকেও আমরা বাঁচাতে চাই কারণ আমাদের বাঁচার স্বার্থই হচ্ছে পরিবেশ সেজন্য পরিবেশকে জীবনীয় করে তোলা আমাদের নিজেদের স্বার্থেই অত্যন্ত দরকার হাজার মন্দা শিশি ঠাকুরকে প্রশ্ন করলেন আমেরিকায় জীবনটাকে খুব নির্জন একলা মনে হয় আমরা একা একা কি করতে পারি আর এ তো বহু সময় সাপেক্ষ ব্যাপার সিসি ঠাকুর বললেন একদিনেই কি এতদিনের না করা সব জিনিস করা যায় কিন্তু তবু এটা করতেই হবে ভবিষ্যতে গাছের ফল খেতে হলে আসছে গাছের বীজকে বপন করতেই হবে হাউজার মান্দা তখন সিসি শ্রী ঠাকুরকে বললেন আমি ভাবি যদি কোনো সহজ পথ থাকে যাতে তাড়াতাড়ি সব করা যায় শ্রী শ্রী ঠাকুর বললেন যে মানুষ রাতারাতি এরকম করতে পারে সে সত্যিই কৃপাধন্য মানুষ যদিও তাকে আঘাত সহ্য করতে হয় তবুও সে আশিস ধন্য তাহলে সে সত্যিই ভালোবাসা টর্নেডো বা জলোচ্ছ্বাসের মতো হয়ে উঠতে পারে মানুষ তো বাঁচতে চায় কিন্তু সে করতে চায় না তা যা তার বাঁচাকে সাহায্য করে সে চায় আমি বাঁচি আমি বড় হই কিন্তু তার জন্য যা করণীয় সেটা কিন্তু সে করে না তোমার খিদে লাগে তুমি যদি না খাও তাহলে খিদে কিন্তু মিটবে না তাই আগ্রহের সঙ্গে যদি চাওয়া করা নিষ্ঠা না থাকে তবে তো জীবন কি অবশন্ন করে তোলে मिस्टर এক্সম্যান বললেন তাহলে আপনি বলতে চান মানুষ আসল ভালোবাসা কাকে বলা তা জানে না শ্রী শ্রী ঠাকুর বললেন বোধহয় তাই কিন্তু তবু ভালোবাসা তাদের সবার মধ্যেই আছে তাই তারা বেঁচে থাকে এবং ভালোবাসা পেতেও চায় সকলে মিস্টার এক্সমেন বললেন বোধ তাদের ভালোবাসা তারা ব্যয় করে অন্ধ অহং অন্যান্য প্রবৃত্তির পথে শ্রী ঠাকুর বললেন আমি হয়তো ঝগড়া করতে ভালোবাসি মারামারি করতে ভালোবাসি অ্যাটম বোমা দিয়ে লোক ভালোবাসী ভালোবাসি এইভাবে ভালোবাসাকে ব্যবহার করতে চাই কিন্তু ভগবানকে ভালোবাসতে রাজি নয় অথচ সেই ভালোবাসা অত কিছুতে দিয়ে থাকি হাজার মন্দা বলছেন সবাই যদি তা করত তাহলেই তো সেটা সম্ভব হতো শ্রী শ্রী ঠাকুর বলেন যত বেশি লোক তাদের ভালোবাসা লটকে অর্থাৎ প্রভুকে দিতে চাইবে তত বেশি তারা দেশের দশের ভালো করবে এক মুসলমান ভাইয়ের সাথে নানাবিধ আলোচনা সূত্রে এক সময় ভাইটি শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন হযরত মোহাম্মদ এক জায়গায় বলেছেন তুমি আল্লাহর জন্যই লোককে ভালোবাসবে এবং আল্লাহর জন্যই লোকের সঙ্গে শত্রুতা করবে আমি এমনই যদি লোককে ভালোবাসি তাতে দোষ কি আর আল্লাহর জন্য লোকের সঙ্গে শত্রুতা করতে হবে কেন শ্রী শ্রী ঠাকুর সহস্য বলছেন ও কথা বিলকুল ঠিক আছে মানুষের ওপর তোমার যে প্রীতি তা যদি আল্লাহর জন্য না হয় তাহলে তার নিরিখ ঠিক থাকবে না সে প্রীতি তখন মোহের রূপ ধরে উভয়কে মূর ও সংকীর্ণ করে তুলতে পারে কিন্তু আল্লাহর জন্য যে পারস্পরিক প্রীতি তার মধ্যে আবিলতা মূরতা বা সংকীর্ণতা স্থান নেই শুধু এই ব্যাপার নয় আল্লাহকে বাদ দিয়ে যাই করতে যাওয়া যাক সেইখানেই মানুষ পবিত্রের কবলে পড়ে যায় ব্যালেন্স বা সমতা হারিয়ে ফেলে সত্তা সম্বন্ধনী সঙ্গতি ঠিক রাখতে পারে না ভালো করতে যেও মন্দ করে ফেলে হয়ে পড়ে আর আল্লাহর জন্য মানুষের সঙ্গে শত্রুতা করা মানে হলো আল্লাহর ব্যাপারে কারোর সঙ্গে আপোষ রফানা করা আল্লাহর বিরোধী যদি কেউ হয় ধর্মের বিরোধী যদি কেউ হয় তাহলে গোজামিল দিয়ে তার সঙ্গে মিল করা চলবে না ওই মিল করা মানে নিজের নিষ্ঠাকে পদদলিত করে চলা আর তাকে পরিবর্তন করতে হবে নয় তার থেকে স্বতন্ত্র থাকতে হবে অধর্মের বিরুদ্ধে ধর্মের জিহাদ চিরকালই সৎ চাইব অথচ অসতের নিরোধ করব না এ হয় না আবার নিজেদেরটাকেই সৎ বলে ভাবব অন্য ধর্মকে ছোট করব এটাও কিন্তু করলে চলবে না সবাইকে যেখানে যেটাতে সৎ আছে সকল সৎকে জয় করতে হবে সকল সৎকিনে চলতে হবে আর আমরা কিন্তু সদা সর্বদা প্রকৃত ধর্মকে রক্ষা করব সেটা হলো মানব ধর্ম এই মানব ধর্মকে আমাদের সর্বদা রক্ষা করে চলতে হবে এইভাবে যদি আমরা প্রভুকে ভালোবাসতে পারি এইভাবে যদি আমরা পরম পিতার সেবা করতে পারি এইভাবে যদি আমরা পরম পিতার সাধনা করতে পারি তাহলে কিন্তু আমরা অতি অবশ্যই পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারব এইভাবেই কিন্তু পরম দয়ালকে ভালোবাসতে হয় নিজের মনকে পুরোপুরি তাঁর চরণে উজাড় করে ভালোবাসতে হয় তাকে পাওয়ার জন্য তার জন্য কর্ম করতে হয় এবং নিজের জীবনকে ধন্য করার জন্য কর্ম করতে হয় সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন জয় গুরু বন্দে পুরুষোত্তম